আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে জলসিঁড়ি পূর্বাচলের প্রায় মাঝামাঝি অবস্থিত। তো বেশিরভাগই আপনার পূর্বাচলের নিকটে কিন্তু জমিটি। এই যে জমি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে, যে দেখতে পাচ্ছেন এই সামনে, এই যে সামনের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে কিন্তু সোজা করে আপনাকে দেওয়া হবে। এখান থেকে কিন্তু আপনার মুখটা পাচ্ছে, দেখাচ্ছি আমি। ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা বড়, ওই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, ওই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ভিটি আছে, তারপরে কিন্তু একটা বড় কিন্তু বাস রয়েছে দেখতে পাচ্ছেন, ওই বাস পর্যন্ত কিন্তু আপনার মুখ পেয়েছে। তো প্রায় চারশো ফিট মতন এখানে সামনে মুখটা পেয়েছে, চারশো ফিট হবে মুখ পেয়েছে। তো বড় একটা একশো ফিটের সাথে চারশো ফিট মতন মুখ পেয়েছে। জমির পরিমাণ হচ্ছে আপনার আহ চুয়াত্তর কাঠা জমি একসাথে বিক্রি করা হবে। চুয়াত্তর কাঠা জমি যারা নিতে চান একসাথে পূর্বাচলের নিকটে, পূর্বাচল এবং জলসিঁড়ির নিকটে, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। ভালো একটা কিন্তু মুখ পেয়েছে, চারশো ফিট মুখ পাওয়া মানে অনেক মুখ পাওয়া। তো আমি বলবো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো ফিট। আর শেখ রাসেল যে একটা স্কুল এন্ড কলেজ ছিল কিন্তু সামনে, ওইটা কিন্তু সামনে। তো আমি বলবো যারা বড় জমি ফ্যাক্টরি করার জন্য কি এখন কিনে প্লট করবেন, তারা এখন কিনে রাখবেন। এখন যদি আপনারা কিনতে চান কিনতে পারেন। এটা কিন্তু মালিকানা জমি, কোনো কোম্পানির জমি না, এটা কিন্তু মালিকানা জমি। তো যারা বড় জমি কিনতে চান তারা এই জমিকে দেখতে পারেন, এখন কিনে রাখেন। কিন্তু এখন যে দামে কিনতে পারবেন, কিন্তু আজ থেকে দুই থেকে তিন বছর পরে কিন্তু এ দামে আর কিনতে পারবেন না। তো দেখেন রাস্তার কিন্তু কাজ কিন্তু চতুর্দিকে কিন্তু চলমান। এদিকে বিভিন্ন কিন্তু হিউজ পরিমাণে কিন্তু জমি কিন্তু কোম্পানি, বিভিন্ন কোম্পানি কিন্তু জমি নিয়েছে। তো আমি বলবো যারা বড় জমি কিনতে চান একসাথে একসাথে চুয়াত্তর বিঘা যারা জমি কিনতে ক্রয় করতে চান তারা এই জমিটি দেখতে পারেন। কারণ কি আমি ভিতরটা দেখাবো না, ভিতর ভিতরে কি আছে ওইটাও আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলমান, ওপারে যাওয়া যাবে না এই কারণে। তো আমি বলবো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাস, এই পর্যন্ত কিন্তু আপনার মুখটা পেয়েছে বাস। এখানে কোনো দেখার কোনো কিছু নাই। এখন যদি আপনার টাকা থাকে ইনভেস্ট করার মতন যদি ওয়ে না পান, আপনি এখানে জমি কিনে ফেলে রাখেন, ভবিষ্যতে কিন্তু আপনার অনেক লাভজনক কিন্তু জমি। কারণ কি পুরো জানেন যে জলসিঁড়ি কিন্তু এখন জলসিঁড়ি নাই। হ্যাঁ, যেসব জায়গা কি দেখেছি আর কি দেখলাম, এখন কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে। তো আমি বলবো কি আপনারা এখন এই জমিকে কিনে রাখেন, ভবিষ্যতে কিন্তু আপনি আর এই দামে কিন্তু কিনতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এখান থেকে কিন্তু মুখটা পেয়েছে, এখান থেকে মুখ পেয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ভিতরটা আপনাদেরকে আমি দেখাবো একটু, তো দেখার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা কি রয়েছে, পুরা ভিতর খালি রয়েছে এখন। এই যে দেখতে পাচ্ছেন খালি রয়েছে, কিছু বালু কিন্তু ভরাট, ওইগুলা কিন্তু উঁচু জমি, ওইগুলা কিন্তু উঁচু। তো ওই পাশে কিন্তু আপনার কিছু বালু ভরাট করলে হ্যাঁ কিন্তু হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, ওই যে বাঁশ যে পোতা আছে একবার ওই সবগুলা কিন্তু সব পর্যন্ত। তো অনেক জমি, অনেক জমি রয়েছে এখান দিয়ে। তো অবশ্যই আমি আসলে যে অনেক প্যাক, ওদিকে যাওয়া যাবে না। তো ভিতরে কি অবস্থা রয়েছে তো দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে যে কোম্পানি, কোনো কোম্পানি জমি কিনবো এখন ফ্যাক্টরি করার জন্য জমি খুঁজছেন এখন, তো তারা এই জমিকে দেখতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমির মোজা হচ্ছে বাগবের, বাগবের মোজা, এটা হচ্ছে বাগবের মোজার জমি। তো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।